পরের 24 ঘন্টা আমি কাটাতে হয়েছে আমাদের এই খাটের নিচে। তো আমার একটা চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে যে এখানে থাকবে 10টা খাবারের নামে, সেখান থেকে আমার 5টা চুজ করতে হবে এবং তার উপরে থাকবে একটা একটা করে সংখ্যা, এবং সেই যে সংখ্যা আমি বলবো সেই সংখ্যার খাবার আমাকে দিয়ে ওদের সার্ভাইভ করতে হবে। তো প্রথমে আমার ছিল 5টা বল, সেখান থেকে ছিল 4টে, আমি একটা খেয়ে নিয়েছিলাম, এবং ছিল দুটা বিস্কুটের প্যাকেট এবং দুটা চিঁড়ে এবং দুটা চিপসের প্যাকেট এবং পানির বোতলগুলো ফ্রি ছিল। এবং এর খোলে পুরো কাঁথা দিয়ে ঘিরে ছিল, কারণ এগুলো প্রচণ্ড গরম, কাঁথা দিয়ে পুরো ঘেরা ছিল।
সত্যি কথা বলতে কি, এর ভেতরে এমন একটা গরম ভাব ছিল যে আমি এই গরমের মধ্যে সত্যি কথা বলতে ওর মধ্যে হাত পা তো একদমই নাড়া যাচ্ছে না, সব কিছু শুয়ে শুয়ে করতে হচ্ছে, খেতে হচ্ছে, সবসময় শুয়ে থাকতে হচ্ছে, তাই আমার একটু কষ্ট হচ্ছিলো।
তাই
এবং ওর মধ্যে আমি এমন একটা ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছিলাম, পাগল মতো হয়ে যাচ্ছিলাম আস্তে আস্তে। আর এটা আমার ফার্স্ট চ্যালেঞ্জ ছিল, তবুও আমি এরকম হবে ভাবিনি। আর প্রথম প্রথমের দিকে 1-2 ঘন্টা ঠিক ছিল, আস্তে আস্তে যত ঘন্টা পার হয়, সময় পার তত আমার আস্তে আস্তে অবস্থা খারাপ হতে লাগলো। এবং শেষের বেলা আমি কোনো কাজ না থাকায় লাস্টে আমার খুব সমস্যায় আমি সন্ধ্যাবেলার দিকে বার হয়ে গেছিলাম। তো তারপরে এরা আমাকে 2 প্যাকেট খাবারের বদলে আমাকে ভাত দিয়েছিল, 2 প্যাকেট খাবার আমাকে নিয়ে নিয়েছিল।
সন্ধ্যাবেলা পায়েস খেয়ে মিনি ব্লগটা শেষ করলাম।